আসসালামু আলাইকুম। ঝিনাইদহ কেন্দ্রীয় গোরস্থান সামনে এবং আল্লাহর নেয়ামত বৃষ্টি, এটা নিয়ে আমি কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। লাইট জ্বলছে, ওটাই কেন্দ্রীয় গোরস্থানের প্রাচীন। তীব্র গরমের মধ্যে আল্লাহর রহমতের বৃষ্টি, আমরা শত চেষ্টা করেও যেখানে এক ইঞ্চি জায়গা ভিজাইতে হিমশিম খেয়ে যায়, সেখানে আল্লাহর রহমতের পানি চোখের নিমিষেই ভিজায় দেয় এবং শুকায় দেয়। যে গোরস্থানটি সামনে দেখতে পাচ্ছেন, এখানে আমার পরিচিত অনেক মানুষ শুয়ে আছেন এবং চেনা জানা মানুষ, প্রচুর অর্থবিত্ত ধন সম্পদের মালিক সহ একদম নিম্নমানের মানুষও এখানে অর্থবিত্ত শুয়ে আছেন। আজকে দেখুন এই মুষলধারে বৃষ্টির মধ্যে তাদের ওখানে একই রকম কক্ষ, প্রত্যেকটা মানুষের মাটির ঘর, যার উচ্চতা আড়ে দিঘি এবং ছাদ একই জিনিস দিয়ে দেওয়া। আমরা কিসের জন্য পৃথিবীতে এত বিষয় সম্পত্তির পাহাড় গড়তে যাই? এত ঝড় বৃষ্টি হচ্ছে, কোনো ছাদ নাই, ছাউনি নাই, টিন নাই, বেড়া নাই, কোনো মানুষ নাই পাহারা দেওয়ার, দেখার মতো, গল্প করার মতো। সবাই শুয়ে আছেন একই মাপের একই ঘরে। এ থেকে আমরা প্রত্যেকটা মানুষ শিক্ষা গ্রহণ করতে পারি। এই পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করেছি শুধুমাত্র আল্লাহর কিছু দিক নির্দেশনা পালন করার জন্য, আর সেগুলো যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি তাহলে আমাদের পরকালের জীবনটা খুবই সুখ শান্তিময় এবং ওই গোরস্থানের বাসীদের জন্য সুখময় হবে। আমরা যত কিছু করতে যাই এই পৃথিবীতে, যেহেতু খালি হাতে এসেছি, খালি হাতেই চলে যেতে হবে। সঙ্গে যাবে শুধু পাপ আর পূর্ণতা। তারই প্রমাণ বা প্রত্যেকটা মানুষ আমরা জানি, তবুও বললাম এই রাত্রিবেলা এত জোরে বৃষ্টি হচ্ছে, তখনই আমাদের শীতল হাওয়ায় এসে গাটা ঠান্ডা করে দিয়েছেন, যেটা এসির বাতাসও সম্ভব নয়। এবং সামনে হাজার হাজার মানুষ এই গোরস্থানে চিরনিদ্রায় শুয়ে আছেন। তাদের এই জীবন এই পৃথিবীর বুকে বসবাসের মুহূর্তটা অনেকেই জানেন ঝিনাইদহবাসীরা, আর এখনও জানা উচিত প্রত্যেকের তারা কিভাবে অবস্থান করছেন। আমি প্রত্যেকটা মানুষের সবিনয় অনুরোধ করব, আসুন আমরা যতটুকু সময় এই পৃথিবীর বুকে জীবিত অবস্থায় আছি শুধুমাত্র স্রষ্টার দেখানো পথকেই অনুসরণ করে চলার চেষ্টা করি এবং আল্লাহর কাছে একটি জিনিস চাই, সুস্থতা ইমানের সাথে যেন আল্লাহ তাআলা আমাদের মৃত্যুবরণ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।